এবং সহ অবস্থান থাকবে। আমি বিশ্ববিদ্যালয়ে পড়েছি মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানকার বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিগুলো সারা রাত খোলা থাকে, সারা রাত খোলা থাকে এবং সেখানে শিক্ষকরা জ্ঞান জ্ঞান দানের পাশাপাশি, পাঠদানের পাশাপাশি জ্ঞান সৃষ্টি করে গবেষণার মাধ্যমে। আর আমাদের আমাদের এখানে শিক্ষক তো নিয়োগ হয় না, আমাদের এখানে নিয়োগ হয় সেই কি সাদা আর নীল দলের ভোটার। এবং এই জন্য এই জন্যই সত্যেন বোসের মতো আর দ্বিতীয় একজন বিজ্ঞানী এখানে সৃষ্টি হয়নি। এনিওয়ে, তো আপনারা যদি চান তাহলে নওয়াব ফয়জুন্নেছা অ্যালামনাইরা অ্যালামনাইরা যদি চান, হয়তো এরকম নওয়াব ওখানে নওয়াব ফয়জুন্নেসার নামে একটা বিশ্ববিদ্যালয় হতে পারে, কিন্তু তার জন্য প্রথম দরকার জায়গা দরকার, সেই জায়গা আছে কিনা। এবং আমি আপনারা হয়তো অনেকে জানেন যে ওই খিলাতে একটা স্কুল, একটা স্কুলের সাথে আমি যুক্ত, ওই যে এলাকার আমাদের ভলান্টিয়ারদেরকে যুক্ত করে সেখানে একটা স্কুল হয়েছে। ওটার নাম কিন্তু আমার মায়ের নামের নয়, আমার বাপের নামের নয়, বাপের নামে নয়, সেটা হলো কি নাম জানেন নাকি আপনারা? জনগণের প্রতিষ্ঠান গণ উদ্যোগ বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজ পর্যন্ত হয়েছে। এবং আপনারা এবং অজপাড়া গায়ে তখন তো, এখন তো রাস্তাঘাট রিক্সা, আমরা যখন চলেছি রিক্সা বলে কোনো কিছু ছিল না লাকসামে, আমরা গরুর গাড়ি ছিল, আমরা লাকসামে হেঁটে আসা যাওয়া করতাম। তো আমাদের এখন এবং আমার আমরা আমরা ওই যে আমি তো উত্তরটা জুনিয়র হাই স্কুলে পড়েছি, ওখানে ছিল একটা ছাদ, ছাদ মানে কি একটা টিনের টিনের চালা ছিল, আর বেড়া গোড়া ছিল না। তো আমরা বলতাম এটা ফ্রি, ওই যে প্রাইমারি স্কুল হলো free primary school. Free primary school মানে কি, anybody was free to come and free to go. তো সেই রকম সেই রকম প্রতিষ্ঠান ছিল। তো আমাদের অবকাঠামোগুলো কাঁচা ছিল, কিন্তু আমাদের লেখাপড়া মোটামুটি খারাপ ছিল না, যার ফলে আমরা ওই যে অন্যান্য যে কোনো শহরের ছেলে মেয়েদের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছি এবং বিভিন্ন জায়গায় তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে আমরা আমরা অনেক ক্ষেত্রে তাদেরকে তাদেরকে পরাজিত করতে পেরেছি। এবং তখন আমরা যখন লেখাপড়া করি তখন অধিকাংশই যারা স্ট্যান্ড করতো, লাকসাম স্কুল থেকে স্ট্যান্ড করতো অনেকে, তারপরে যারা এই যে বিভিন্ন পরীক্ষায় প্রথম হইতো, দ্বিতীয় হইতো, তারা কিন্তু গ্রামের ছেলে মেয়ে ছিল। এখন দুর্ভাগ্যবশত যেটা হয়েছে, ওই যে আমি আগে যে যেটা বলেছি, আমাদের ঘরগুলো পাকা হয়েছে, কিন্তু শিক্ষা হয়ে গিয়েছে কি, শিক্ষা কাঁচা হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, শুনেন ভাইরা বোনরা, বোনে তো আছে কয়েকজন, আমি অ্যালামনাই অ্যালামনাই দায়িত্ব সম্পর্কে আসবো। একটা অনুরোধ, আপনার গ্রামে কিংবা আপনার পাশের গ্রামে কিংবা আপনার ইউনিয়নে যে স্কুলটা আছে, যেই প্রতিষ্ঠানটা আছে, ওটার একটু হাল ধরেন প্লিজ। আপনারা শিক্ষিত, আপনারা সফল, এবং আপনাদের আপনাদের পক্ষে আপনারা যদি সত্যিকার অর্থে অবদান রাখতে চান, আপনারা এই প্রতিষ্ঠানগুলোকে প্রতিষ্ঠানগুলো শিক্ষার মান উন্নয়ন ঘটিয়ে আপনারা অনেক ছেলে মেয়েদের জন্য যে সম্ভাবনার দ্বার উন্মোচিত করে দিতে পারেন। লেখাপড়াই একমাত্র দারিদ্র্য থেকে বেরিয়ে আসার সবচেয়ে উত্তম পন্থা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সোপান, সিঁড়ি। তো আমার আমার আপনি শিক্ষিত, আপনার আপনি নওয়াব ফয়জুন্নেছা কলেজ থেকে এসএসসি পাশ করেছেন কিংবা এইচএসসি পাশ করেছেন, যাই পাশ করেছেন, আপনি এখন শিক্ষিত, আপনার আপনার জন্য অনেক বিনিয়োগ আছে এই সমাজে, এই রাষ্ট্রে। তা আপনি এই এই যে এটা কিন্তু আপনার জন্য সমাজের দায়বদ্ধতা সৃষ্টি করেছে, আপনার জন্য আপনি ঋণী সমাজের কাছে। এই ঋণটা শোধ করেন আপনার এলাকা, আপনার পাশের স্কুলটা, আপনার পাশের শিক্ষা প্রতিষ্ঠানটাকে, যে এটা শিক্ষার মান এটাতে উন্নত হয়, এটাতে যেন ছেলেমেয়েরা ভালো মানের মানের শিক্ষা পায় এবং একটা যেন ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেটা আমরা করার চেষ্টা করছি। আমাদের দেশের, আমাদের এলাকার সবচেয়ে বিখ্যাত মানুষ ওই যে প্রফেসর, কি নাম না, ওই যে বুয়েটের ভাইস চ্যান্সেলর ছিলেন যে আব্দুল মতিন পাটোয়ারি, এই উপমহাদেশের একজন মোস্ট ব্রিলিয়ান্ট ব্যক্তি ছিলেন। উনি I think উনিশশো একান্ন সাল একান্ন সালে উনি ফার্স্ট হয়েছিলেন মেট্রিকে। আমি যতটুকু শুনেছি তখন পশ্চিমবঙ্গ সহ একটা এক ইয়ে ছিল, এক বোর্ড ছিল, এক এক ওই হ্যাঁ বোর্ড যাই বলা হতো তখন, এবং তখন তিনি ফার্স্ট হয়েছিলেন। এবং তিনি সহ, এবং উনি বুয়েটের ভাইস চ্যান্সেলর ছিলেন। তারপরে তিনি সহ আমরা তখন লাকসাম ছিল শুধু লাকসাম নাঙ্গলকোট, আর এখন এখন তো মনোহরগঞ্জ, তখন লাকসাম উপজেলা ছিল। তখন উনি, আমি এবং আমরা কয়েকজন মিলে, আরও কয়েকজন মিলে, ডাক্তার মোশাররফ হোসেন আরও কয়েকজন মিলে আমরা লাকসাম শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন বলে একটা প্রতিষ্ঠান গড়ে তোলার চেষ্টা করেছিলাম। এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা অনেক জায়গায় গিয়েছি, প্রাইমারি শিক্ষক প্রাইমারি শিক্ষকদেরকে নিয়ে বসেছি, বহু চেষ্টা করেছি, প্রফেসর মতিন পাটোয়ারি সহ। তো এই কিন্তু ওটা টিকে থাকে নাই, কারণ ওটা কেউ খুব একটা আগ্রহী নয়। দুর্ভাগ্য।
তা আপনি আপনি যেই আপনার পাশে যে স্কুলটা আছে, নিশ্চয়ই আপনি সেই স্কুলটাতে পড়েছেন, তো সেই স্কুলটার প্রতি আপনার দায়বদ্ধতা আছে, আপনার ঋণ আছে। তো সেই ঋণটা শোধ করার জন্য আপনি দায়িত্বটা নেন, যাতে আপনার এলাকার ছেলে মেয়েরা একটা সুযোগ পায়। এবং আমরা যেমন এই কোনো উদ্যোগ যখন বালিকা বিদ্যালয় স্থাপন করি, তখন কোনো মেয়েদের কোনো শিক্ষার সুযোগ ছিল না, কোনো শিক্ষার। আজকে কত এগারোশো বারোশো মেয়ে ওখানে পড়াশোনা করে। এবং আপনারা জেনে খুশি হবেন, ওটা এখন লাকসামের লাকসাম উপজেলার শ্রেষ্ঠতম প্রতিষ্ঠান। কারণ আমরা এটাকে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, সব রকম অপকর্ম থেকে, অনিয়ম থেকে দূরে রেখেছি। শুধু তাই নয়, সেটা।